কে বাহে জয়নাল? এ জয়নাল, তোর হাতত কি বাহে, হ্যাঁ? ধান বাড়ির মাজত কি করিস বাহে? আরে সেই কথা কন না করিমুদ্দি চাচা, সেই কথা কন না। এই ধান বাড়িত বুঝছেন কারেন্ট পোকায় ধরছে, এত ঔষধ ঢালং, এত ডেমেক্সেন মারং, এই কারেন্ট পোকা আর পালায় না। সেই জন্য এবার, হ্যাঁ, প্লাস দিয়া কারেন্ট পোকাগুলিক মারংছে। মারি মারি এই যে মেলা জমাছুং হাতত, দেখবেন নাগছেন না? আরে কইস কি বাহে জয়নাল, তুই ফির কারেন্ট পোকা প্লাস দিয়া মারিবেন নাগছিস? তা এবার কিন্তু কারেন্ট পোকা মোরও ভুঁইয়ত ধরছে, বুঝছিস? তো মুইও তো দিশে দুইয়ের মোরও হারাই গেছি, সেই জন্য এবার চিন্তা করছুং কাঁচাতে ধানগুলিয়া কাটিম, বুঝছিস? তুই মোক একটা কামলা দিবার পাবু? কাইল মোর ধানগুলিয়া একনা কাটি দিলু হয়। আরে করিমুদ্দি চাচা, তোমাক কামলা খুঁজে নাগবেন নাই, বুঝছেন? তোমরা তো কামলা, হ্যাঁ, ভুঁই বাড়িত নামে দেছেন, আমন ধান কাটেছে, তোমার কামলা ধান কাটি কাটি খাইলত ঢুকাইছে, আর তোমরা এটে এসি কামলা খোঁজেনছে, তোমার ধান কাটেছে, যেয়া দেখো। আরে কইস কি বাহে জয়নাল, মোর ধান ফির কায় কাটে রে? হ্যাঁ, কায় কাটে? কোন শালি মন্দির বেটা মোর ধান কাটে? মুই তো এলাম কামলায় ধরং নাই। মোর এই যে কারেন্ট পোকা ধরছে দেখি চিন্তা করছুং কাঁচাতে আমন ধানগুলিয়া কাটি ফেলাইম, আধা পাকা হইছে, আধা পাকাতে। তা তুই ফির কইছে মোর ধান কায় কাটেছে, সেই কথাখান ক তো দেখং, ওর আইজ একে বাটুল আইজ ভাল করি খিচিম। আরে করিমুদ্দি চাচা, তোমা ধান বাড়ি যেয়া দেখো, হ্যাঁ, নয়া কামলা নামছে, হ্যাঁ, মেলা কামলা নামছে, কামলাগুলিয়া ধান কাটি কাটি খাইয়ে ঢুকাইছে, দৌড়ি যেয়া দেখো, বুঝছেন? আর তোমরা এটে এসি কামলা খুঁজবেন নাগছেন। দেখ বাহে জয়নাল, তুই কিন্তু মোর সাথে ফাজলেমি করিস নিয়ে, বুঝছিস? ইয়ার্কি করিস নিয়ে। কে তোর কথা তো মুই আগা মাথা কিছুই বোঝংছে না। কেশের খাইল, হ্যাঁ, আর কেশের কামলা, কেশের মুই কামলা ধরছুং, আর কামলা ফির কেশের কাটি হনে খাইলত ঢুকে। কি কবু, ক্লিয়ার করি ক তো, মুই ইলে তোর ঘুরে পেঁচা কথা বোঝং না। আরে করিমুদ্দি চাচা, তোমরা সোজা কথা কোনা মোর বোঝনেন না, তোমরা দৌড়ি যেয়া তোমার ধান বাড়িত দেখো, এন্দুরে ধরছে, বুঝছেন, এন্দুরে কাটি কাটি খাইলত ঢুকাইছে। তোমার ধান একেরে কাটি একেরে ফাতা ফাতা করি দেছে, হ্যাঁ, কাটি কাটি একেরে খাইলত ঢুকি ফেলাইছে। আর তোমরা এটে এসি কামলা খোঁজেন, দৌড়ি যাও, বুঝছেন, দৌড়ি যেয়া এই যে এন্দুরগুলিয়াক একেবারে নাটি ধরি পিটেন। আরে কইস কি বাহে জয়নাল, হ্যাঁ, কইস কি? এমনিতে মুই কারেন্ট পোকার অত্যাচারে মুই বাঁচিবার পাংছে না। আর তা বাদ দিয়ে ফির এন্দুর ফির কোত্থাকি আসিল রে? শালি মন্দির বেটা, এন্দুর কোত্থাকি আসিল? আচ্ছা জয়নাল, এই এন্দুরগুলো কেমন করি তাড়া যাইবে সেই কথাখান ক তো। এমনিতে মোর একেবারে এই আবাদত আসি মোর একেবারে তবিল সব শেষ হয়ে গেছে, ফির এন্দুরের অত্যাচার শুরু হয়ে গেছে। কি করা যায় বাহে একনা কন তো মোক। আরে করিমুদ্দি চাচা, তোমাক একনা মুই ভাল বুদ্ধি দেং, বুঝছেন, একনা খাঁটি বুদ্ধি দেং। তোমরা একটা কাম করেন তো। আচ্ছা, এই এন্দুরগুলোর কিন্তু পেটত ভোক, বুঝছেন, পেটত ভোক দেখি কিন্তু তোমার ধান যায় কাটে। তোমরা এই এন্দুরগুলোকে একটা দিন ডাকে তোমার বাড়িতে একটা দাওয়াত খোয়ান তো, হ্যাঁ, কঠিন দাওয়াত খোয়ান, তাহলে ওমরা খুশি হয়ে তোমার আর ধান আর কাটবেন না। ওরে মোর শালি মন্দির বেটা, তুই কি মোর সাথে শয়তানি করিস রে? হ্যাঁ, ফাজলেমি করিস? কেশের মুই এন্দুরক ডাকে আনি দাওয়াত খোয়াং, হ্যাঁ? এন্দুরক তো মুই পাইলে একে ডাঙ্গে মারি ফেলাইম, আর তুই ফির মোক ডাকে দাওয়াত খোয়ার কথা কইস, হ্যাঁ? ইলে কি ইলে কইস, ইলে ফাজলেমি এলা বাদ দে, বুঝছিস? এ করিমুদ্দি চাচা, কেশের ফাজলেমি আর কেশের শয়তানি? কোনো ফাজলেমি, কোনো শয়তানি নয়। এই যে এন্দুরগুলো বুঝছেন পেটত ভোক, তোমরা একবেলা না খেয়ে থাকো তো, ঠেকে তোমার পেটত টান পড়বে, সেন্তন এন্দুরগুলারও পেটত টান পড়ছে দেখি তোমার ধান যায় কাটে, বুঝছেন? ওমাক একনা দাওয়াত দিয়ে খাওয়াইলে ওমার পেটটা করি তাজা থাকলে তোমার ধান বাড়ি আর ওমরা জীবনে যাবার না। এ চ্যাংড়া, তোর চড়ে একেরে কান শাখা ফাটে দেম রে, হ্যাঁ, একেরে তোর কান ফাটে দেম। অত বেকের বেকের কেনে করিস, হ্যাঁ? তুই কি মোর সাথে শয়তানি করিস, টিটকারি মারিস, হ্যাঁ? মুই তোর দরকার হইলে, হ্যাঁ, ড্যামেক্সেন মারা এন্দুর আনিম, থুকু থুকু। এই যে এন্দুর মারা ড্যামেক্সেন মারিম, তে মুই এন্দুরক দেখি ছাড়িম, হ্যাঁ। তুই কিসের উল্লে কথা কইস, উল্লে ঔষধ দিয়ে উল্লেক মারা নাগবে। ওই জন্যে কইছে, মানষক ভাল বুদ্ধি দেন না, পাইলে খারাপ বুদ্ধি দেও। মুই ভাল কথা কোনা কনুং, তোমাক টেঙ্গা নাগিল, নয় করিমুদ্দি চাচা, তোমাক টেঙ্গা নাগিল। তোমরা যদি এন্দুর গুলেক ড্যামেক্সেন দিয়ে মারেন, তাহলে তো তোমরা মার্ডার কেসের আসামি হয়ে যাইবেন বাহে, হ্যাঁ, মার্ডার কেসের আসামি হয়ে যাইবেন। তোমাক একেবারে কমরত দড়ি নাগে নিয়ে যাইবে, হ্যাঁ। উল্লে কথা বাদ দিয়ে তোমার সমঝোতা করি, হ্যাঁ, এন্দুর গুলের সাথে একনা মীমাংসায় আইসেন, বুঝছেন? তাহলে তোমার আর কিচ্ছু হবার নাই।